নমস্কার। আচ্ছা, আপনার কি সেই মুহূর্তটার কথা মনে আছে যখন প্রেগন্যান্সি টেস্ট কিটের ওপর ওই দুটো গোলাপি দাগ প্রথমবার দেখলেন? বুকের ভেতরটা কেমন ধুক করে উঠেছিল, তাই না? একদিকে পৃথিবীর সবটুকু আনন্দ এসে ভর করেছিল, আর অন্যদিকে হাজারটা প্রশ্ন, চিন্তা আর এক অজানা ভয়ে এসে আপনাকে আঁকড়ে ধরেছিল। কি খাবো, কি করব, কোনটা করলে বাবুর ক্ষতি হবে, কোনটা আমার জন্য ভালো? আপনার জীবনের এই নতুন, গোপন আর রোমাঞ্চকর অধ্যায়ের নামই প্রেগন্যান্সি। আর এর প্রথম ৩ মাস হল সবথেকে গুরুত্বপূর্ণ আর স্পর্শকাতর সময়। এই সময় আপনার ভেতরে একটা নতুন প্রাণ তিল তিল করে বড় হতে শুরু করে। তাই ভয় পাবেন না। আপনার এই হাজারটা প্রশ্নের উত্তর দিতে আর এই সুন্দর যাত্রার প্রথম ধাপে আপনার বন্ধু হয়ে পাশে থাকতেই আজকের এই ভিডিও। চলুন একসাথে জেনে নিই গর্ভাবস্থার প্রথম ৩ মাসে আমাদের কি কি করণীয় আর কি কি বর্জনীয়। পর্ব ১, যা যা অবশ্যই করবেন, আপনার ছোট্ট হিরোর জন্য প্রথম উপহার। ১. আপনার প্রথম বন্ধু আপনার ডাক্তার। প্রথমেই যে কাজটি করবেন তা হল একজন ভালো স্ত্রীরোগ বিশেষজ্ঞ বা গাইনোকোলজিস্টের সাথে দেখা করা। গর্ভধারণ নিশ্চিত হওয়ার সাথে সাথেই ডাক্তারের পরামর্শ নেওয়া খুব জরুরি। তিনি আপনার শারীরিক অবস্থা অনুযায়ী সঠিক পরামর্শ দেবেন এবং প্রয়োজনীয় কিছু পরীক্ষা নিরীক্ষা করাবেন। প্রথম দিকের আলট্রাসোনোগ্রাফি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে বাচ্চার বয়স, হৃৎস্পন্দন এবং প্রসবের সম্ভাব্য তারিখ সম্পর্কে জানা যায়। ২. ফলিক অ্যাসিড, ছোট্ট জীবনের ভিত্তি। ডাক্তার আপনাকে কিছু ওষুধ দেবেন, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল ফলিক অ্যাসিড। গর্ভধারণের পরিকল্পনা করার সময় থেকেই, অর্থাৎ ১ মাস আগে থেকে ফলিক অ্যাসিড খাওয়া শুরু করা উচিত। এটি শিশুর মস্তিষ্ক ও শিরদাঁড়ার জন্মগত ত্রুটি প্রতিরোধে প্রায় ৭০% সাহায্য করে। তাই ডাক্তারের পরামর্শ মতো এটি একদমই বাদ দেবেন না। ৩. স্বাস্থ্যকর খাবার, ভেতর থেকে পুষ্টি। এখন থেকে আপনাকে দুজনের জন্য খেতে হবে, এই কথাটা কিন্তু পুরোপুরি সত্যি নয়। আপনাকে খেতে হবে স্বাস্থ্যকর খাবার। আপনার প্লেটকে একটা রংধনুর মতো সাজিয়ে নিন। প্রোটিন, মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদি পরিমাণ মতো খান। ক্যালসিয়াম, দুধ, দই, পনির ও ছোট মাছ শিশুর হাড় ও দাঁত গঠনে সাহায্য করবে। আয়রন, পালং শাক, খেজুর, কলা ও বিভিন্ন রঙিন শাকসবজি আপনার শরীরে আয়রনের ঘাটতি পূরণ করবে। ফাইবার, কোষ্ঠকাঠিন্য এই সময় একটি সাধারণ সমস্যা, তাই লাল আটার রুটি, ওটস, ফল ও সবজি বেশি করে খান। পানি, দিনে অন্তত ২.৫ থেকে ৩ লিটার পানি পান করুন। এটি আপনাকে হাইড্রেটেড রাখবে এবং অনেক ছোটখাটো সমস্যা দূর করবে।
৪. পর্যাপ্ত বিশ্রাম, শরীরকে সময় দিন। গর্ভাবস্থার প্রথম দিকে শরীর খুব ক্লান্ত লাগে, সারাক্ষণ ঘুম পায়। এটা খুবই স্বাভাবিক, কারণ আপনার শরীর একটা নতুন জীবন তৈরি করার জন্য দিন রাত কাজ করছে। তাই লজ্জা না পেয়ে পর্যাপ্ত বিশ্রাম নিন। রাতে অন্তত ৮ ঘন্টা এবং দিনে ১ থেকে ২ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ৫. হালকা ব্যায়াম, মন ও শরীর ফুরফুরে রাখতে ডাক্তারের পরামর্শ নিয়ে হালকা ব্যায়াম বা হাঁটাচলা করুন। সারাদিন শুয়ে থাকাটাও কিন্তু ভালো নয়। হালকা ব্যায়াম আপনাকে সক্রিয় রাখবে এবং মন মেজাজ ভালো রাখতে সাহায্য করবে। পর্ব ২, যা একেবারেই করবেন না, একটু সাবধানতা। এবার আসি সেই বিষয়ে যেখানে একটু বেশি সাবধান হতে হবে। মনে রাখবেন, এই সাবধানতা আপনার অনাগত সন্তানের সুরক্ষার জন্য। ১. ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ একদম নয়। সাধারণ সর্দি কাশির জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। অনেক সাধারণ ওষুধও এই সময় শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। ২. কিছু নির্দিষ্ট খাবার এড়িয়ে চলুন। কাঁচা বা আধা সেদ্ধ খাবার, কাঁচা ডিম, আধা সেদ্ধ মাংস বা মাছ খাবেন না। কিছু ফল, কাঁচা পেঁপে ও আনারস এড়িয়ে চলার কথা বলা হয়, কারণ এগুলিতে থাকা কিছু উপাদান জরায়ুর সংকোচন ঘটাতে পারে। অতিরিক্ত ক্যাফেন, চা বা কফি দিনে ১ বা ২ কাপের সীমাবদ্ধ রাখুন। সামুদ্রিক মাছ, যেসব সামুদ্রিক মাছে পারদের মাত্রা বেশি, যেমন টুনা মাছ, সেগুলি এড়িয়ে চলুন। ৪. ভারী কাজ ও ঝুঁকিপূর্ণ যাত্রা। এই সময় ভারী জিনিস তোলা, ঝুঁকে কাজ করা বা পেটে চাপ লাগে এমন কাজ এড়িয়ে চলুন। দূরের যাত্রা বা ঝাঁকুনির আশঙ্কা আছে এমন যানবাহন এড়িয়ে চলাই ভালো। ৫. মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তা। মনে রাখবেন, আপনার মানসিক অবস্থার প্রভাব কিন্তু আপনার সন্তানের ওপরও পড়ে। তাই যতটা সম্ভব হাসি খুশি থাকুন, চিন্তামুক্ত থাকার চেষ্টা করুন। ভালো গান শুনুন, বই পড়ুন বা পছন্দের মানুষের সাথে সময় কাটান। মনে রাখবেন, গর্ভাবস্থা কোনো অসুস্থতা নয়, এটি জীবনের একটি সুন্দর পর্যায়। ছোটখাটো সমস্যা যেমন বমি ভাব, ক্লান্তি, মেজাজের পরিবর্তন, এগুলি আসতেই পারে। এগুলিকে ভয় না পেয়ে উপভোগ করার চেষ্টা করুন। আপনার শরীর একটা অসাধারণ কাজ করছে, তাকে সময় দিন, তার যত্ন নিন। আপনার যে কোনো সমস্যায় আপনার ডাক্তার এবং পরিবারের বিশ্বস্ত সদস্যরা আপনার পাশে আছেন। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের মন্তব্য করে জানাতে ভুলবেন না। আপনার প্রথম ৩ মাসের অভিজ্ঞতা কেমন ছিল সেটাও আমাদের সাথে ভাগ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আপনার মতো অন্য হবু মায়েদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মাতৃত্বের এই সুন্দর যাত্রা সফল হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।